এই কিতাবের মধ্যে বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব কার জন্য? এই ইমানদার ব্যক্তি একটু কান লাগান। এই কিতাব হলো জালিকাল কিতাব মুসলমান ভাইদের জন্য, মুসলিম মুসলিম ভাইদের জন্য, ওই কাফের বেদিন উবাই ইবনে খলফ, মুগিরা, সগিরা তাদের জন্য নয়, যারা যারা ইসলামের বিরোধিতা ছিল, যারা ইসলামকে প্রসার করতে দেয়নি, প্রসার করতে দেয়নি। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বিভিন্ন দিক থেকে বিভিন্ন সাইড দিয়ে তাকে পরিকল্পনা জল্পনা করে তাকে এই মক্কা থেকে মদিনায় হিজরত করাইছিল। কথা বলেন ঠিক কিনা? আমার নবী তাদের অত্যাচার সহ্য করতে না পেরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে ওই তুর পাহাড়ের নিচে, অনেক এখানে অনেক হাজী সাহেবরা আছে, ওয়াত্তিনে ওয়াজাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওই আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে যখন তুর পাহাড়ের দিকে যাইতে লাগলো, ওই ফেরাউন, সামন, হাওয়াত, উবাই ইবনে খলফ তারা পিছনে পিছনে ছুটলো এবং এবং ওই এলাকার লোকজনদেরকে লাগিয়ে দিল যে এই দিক দিয়া দুইজন লোক, মরুভূমি এলাকা, দুইজন লোকের হেঁটে যাওয়া পা দেখা যায়। ওই তুর পাহাড়ের মধ্যে আল্লাহ আল্লাহ পয়গাম্বর চল্লিশ দিন পর্যন্ত অবস্থান করলেন। আমি ওই দিকে যাচ্ছি না। আমার জাতির পিতা হচ্ছে হযরত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নয়টা পরীক্ষায় পরীক্ষায় নিয়েছিল। এই এক নম্বর পরীক্ষা হচ্ছে যে এক নম্বর পরীক্ষা হচ্ছে পাঁচশো চব্বিশ খ্রিস্টাব্দে ওই মক্কা মক্কা মদিনায় মনোয়ারায় তার ঘর, এই ছোট্ট একটা পরিসরে কাবা শরীফের ঘর গ্লাস লাগানো আছে, ওই ঘরকে মেরামত করে দিলেন। আল্লাহ পাক রাজি হলেন না। তার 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 স্ত্রী ছিল সাহারা, তার স্ত্রী ছিল সাহারা, তার ছেলে ছিল ইসমাইল। আল্লাহ তাআলা স্বপ্নের বৃত্তান্ত জানিয়ে দিলেন। ওই তার তার ছেলে এবং স্ত্রীকে নির্বাসন দিলেন। ওই ইসমাইল আলাইহিস সালামকে যখন নির্বাসন দিলেন, ওই জমজম কূপের পাশে যখন আল্লাহ তাআলার নির্দেশে যখন ইসমাইলের পানি তৃষ্ণায় যখন কাতরাতেছিল, ওইখানে অনেক হাজী সাহেবরা বসে আছেন। ওই সাফা মারুয়া পাহাড়ের পাদদেশে তখন এই পানি পানি করে চিৎকার করে দৌড়াচ্ছিল। তখন বসে তখন পাও পাওতে ঘষা দিল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওখানে জমজম কূপের সৃষ্টি করে দিল। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা ওই কিয়ামত পর্যন্ত ওই জমজম কূপের পানি খাওয়ায় দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নয়টি পরীক্ষায় উত্তীর্ণ করে দিয়েছিল। যে আমার ইব্রাহিম আলাইহিস সালাম এইরকম ভাবে কাফেরেরা আগুনের মধ্যে ফেলে দিয়েছিল। আমার ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামকে ওই কাফেরেরা ওই কাবা ঘর দেখার জন্য, দেখভাল করার জন্য, তখন ছিল অন্ধকারের যুগ, জাহেলির যুগ, অন্ধকারের যুগ। ওই কাবা ঘরকে দেখার জন্য আল্লাহ তাআলা নিযুক্ত, ওই কাফেরেরা নিযুক্ত করে তাদের তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য এই দেশে যেরকম দুর্গা পূজা হয়, ওই সেই দুর্গা পূজার মধ্যে তো ইব্রাহিম আলাইহিস সালামকে ডিউটি রেখে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই কাবা ঘরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, ওই একদিন এক একটা মূর্তির পূজা করে আর তারা ফেলে দেয়। এই ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তিগুলো ভেঙে ফেললো। ভেঙে ফেলার পর ওই ওই মূর্তির নাম ছিল আজর। ওই আজরের মূর্তির মধ্যে একটা কুড়াল গলার মধ্যে রেখে তখন ইব্রাহিম আলাইহিস সালাম গেটের মধ্যে বসে আছে। ওই ওই সম্প্রদায়ের লোকজন তখন এসে বলতেছে, হায় হায়, আমাদের দেবতাগুলি সম্পূর্ণ ভেঙ্গে চুরমার করে দিয়েছে। ওই ইব্রাহিম আলাইহিস সালামকে হাত পাও বেঁধে গাছের সঙ্গে যখন বেঁধে রাখলো, ওই এলাকায় সমস্ত লোকজন লেগে দিয়ে পাহাড় এলাকায় পাঠাইলো। পাহাড় এলাকার পাঠানোর পর ওই এলাকায় লাকড়ি সংগ্রহ করলো, ওই পোয়ালের পালার মতো বিরাট একটা স্তূপ তৈরি করলো। ওই স্তূপের মধ্যে আগুন জ্বালাইয়া দিয়া, পেট্রোল দিয়া আগুন জ্বালাইয়া দিয়া তখন ওই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দিল। আমার আল্লাহ তাআলা বলতেছিল, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলালে আমার ইব্রাহিম কোনোদিন আগুনে জ্বলবে না। কথা বলেন ঠিক কিনা? ওই কোরআনের মধ্যে সূরা ইব্রাহিম আছে, কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, পঁয়ত্রিশ নম্বর সূরার নাম হচ্ছে সূরা ইব্রাহিম। কথা বলেন ঠিক কিনা? ওই জন্য আমরা নামাজের মধ্যে দরুদ দরুদে ইব্রাহিম পাঠ করি। ওই দরুদে ইব্রাহিমের পাঠ ছাড়া আমাদের নামাজ হয় কি হয় না? আমাদের নামাজ কবুল হয় না। ওই দরুদে ইব্রাহিম আমরা যদি পাঠ করি সহি শুদ্ধভাবে, আল্লাহ তাআলা বলছেন যে ওই ইব্রাহিমের মতো ধৈর্য ধরার মতো আমাদেরকে তৌফিক দান করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? ওই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নয়টি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন, আমার আল্লাহ তাআলা কবুল হয়ে গেছে। আমি ওই নয়টা বৃত্তান্ত যেহেতু সময় নাই, আমি উমর রাদিয়াল্লাহু আনহুর দিকে আবার যাচ্ছি। আমার এই এই দুনিয়ায় এমন কোন নবী এবং রাসূল নাই, আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আমার উমর রাদিয়াল্লাহু আনহু এই রাখাল ছিল। ওই রাখাল অবস্থায় যখন একজন লোক একজন লোক ছদ্মবেশে আল্লাহর ফেরেশতা ওই উমর রাদিয়াল্লাহু আনহুকে পরীক্ষা করার জন্য মানুষের রূপ ধরে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল, গিয়া বলতেছে, ওহে উমর, আমাকে তুমি ওই ছাগলের এক গ্লাস দুধ দাও। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দুধ দিতে পারবো না, আমার তো মালিক আছে, আমি এতগুলো ছাগল চড়াচ্ছি, আমি মালিকের নির্দেশ ছাড়া আমি এক ফোঁট দুধও দিতে পারবো না। আবার কিছুক্ষণ পর ওই লোক আবার সঙ্গে সঙ্গে চলে গেল উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। উমর রাদিয়াল্লাহু আনহু তখন বলতেছে, ওকে ওরে উমর, তুমি একটা ছাগল জবাই করো, জবাই করে আমাকে কিছু গোশত দাও। ওই উমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, আমার তো মালিক আছে, আমি ওই মালিক ছাড়া আমি এক একটা টুকরাও গোশত দিতে পারবো না। ওই মালিকের কাছে থেকে হুকুম নিয়ে আসো। আমাদের মালিককে ওই আল্লাহ পাক, আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ায় সৃষ্টি করেছেন। এই কিতাবের মধ্যে আসছে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে, এই কিতাবের মধ্যে আল্লাহ পাক সবকিছু বৃত্তান্ত দিয়ে দিয়েছে। ওই উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই ফজরের নামাজ পড়ার পর যখন রাস্তা দিয়ে যাইতেছিল, আয়াত গভীর অন্ধকারে ফজরের টাইমে এরকম একটা তার নিজের ছেলে, তার বোঝে নাই, সে নামাজ পড়ে যখন বাড়ি যাইতেছিল এরকম রাস্তার তার ছেলে রাস্তার ডানেও যায় বামেও যায়, এইভাবে যখন ওই ছেলেটাকে দেখলেন, তার মাথার থেকে পাগড়ি খুলে ওমর রাদিয়াল্লাহু আনহু পাগড়ি খুলে মাথার থেকে খোলার পর ওই ছেলেটাকে গাছের সঙ্গে বেঁধে রাখার পর ওই বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করার পর ওই ছেলের কাছে গেলেন, গিয়ে দেখে তার ছেলের নাম হচ্ছে কেনান। ওই কেনানকে যখন দেখলো, বাসারে এ কি তুমি করছো? আমি ওমর, আমি অর্ধ জাহানের খলিফা, আমি আমার ছেলে যদি এইরকম প্রকাশ্য মদ পালন পান করে তাহলে লোকে আমাকে কি বলবে? এই রাজের এই এই অর্ধ জাহানের খলিফা যদি বলে যে ওমরের ছেলে নিজেই মদ পান করে নামাজ পড়ে না, আমি তার কোনো হুকুম হাকামত মারবো না। ওই ওমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সঙ্গে তার সাহাবীদের থেকে নির্দেশ দিলেন, তুমি তাদেরকে এই আমার ছেলেকে বাড়িতে নিয়ে যাও। নিয়ে যাওয়ার পর এরকম ভাবে হাত পাও রশি দিয়ে বান্ধার পর চাবুক মারতে থাকলেন। এমন চাবুক মারতে ছিল তার পিঠে সমস্ত দাগ পড়ে গেল। এরকম চাবুক মারতে মারতে যখন যখন ক্লান্ত হয়ে পড়লো তখন উমর রাদিয়াল্লাহু আনহু গ্লাস দিয়ে পানি পান করলেন। পানি পান করার পর বিশ্রাম নেওয়ার পর আবার তাকে চাবুক মারতে থাকলেন। এইরকম চাবুক মারতে মারতে যখন উমর উমর রাদিয়াল্লাহু আনহু ছেলে কেনান কেনান যখন মৃত্যু শয্যায় তখন বলতেছে, আব্বা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, জীবনের মনে আমি আর কোনোদিন মদ পান করবো না, আমি আর কোনোদিন মদ পান করবো না। ও আমার যুবক ভাইরা, ও আমার পাগল প্রিয় বান্দারা, ও আমার ইমানদার ভাইরা, আপনারা একটু কান লাগান। আমাদের ছেলেপেলেরা রাত বারোটা তিনটার সময় যখন বাড়িতে বাড়িতে ফিরে ওই ফেসবুক ফেসবুক ইউটিউব বিভিন্ন দেখার পর, বিভিন্ন ছবি দেখার পর আমাদের ছেলে মেয়েরা যখন বাড়িতে ফিরে বাপ মা কোনো কর্ণপাত করে না, আমার ছেলে কি করতেছে, কোথায় কি করতেছে। সময় শেষ, যেহেতু আমার কথা বলার আরো অনেক কিছু ছিল, আমি দশ থেকে পনেরো মিনিট টাইম চেয়ে নিয়েছি আমার মাহফিল কর্তৃপক্ষের কাছে, আমার সময় শেষ। ওই আর এক মিনিট, এই যে উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই তার ছেলেকে চাবুক মারতে মারতে যখন এইরকম মৃত্যু শয্যায়, তখন সাহাবীদের বলল, দেখো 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 ওই কেনানের জীবন আছে নাকি এখন পর্যন্ত। তারপর উমর রাদিয়াল্লাহু আনহু আবার নিজে তখন চাবুক মারতেছিল। এরকম চাবুক মারতে মারতে ছেলে যখন মৃত্যু শয্যায় এসে গেল, মৃত্যুর মৃত্যুর গ্লানি নিয়ে যখন চলে আসলো, যখন মৃত্যু হয়ে গেছে তার উপরেও সে চাবুক মারতেছিল, তখন তাকে দাফন কাফন করা হলো। দাফন কাফন করার পর তার কবরে দিয়া কবরে গিয়া আবার তিনটা চাবুক মারলেন। কথা বলেন ঠিক কিনা? এই তাফসীর যদি মিথ্যা হয় তাহলে এই কোরআন মিথ্যা হয়ে যাবে। আর উমর রাদিয়াল্লাহু আনহু, আমি আল্লাহর কাছে দায়ী হয়ে থাকবো। আমার আল্লাহ তাআলা বলেন, ওই উমর রাদিয়াল্লাহু আনহু যেরকম দেশ শাসন করেছিল, ওই উমরের মতো যদি আমাদের দেশে এরকম শাসন হয় তাহলে আমাদের দেশে চোর বাটপাট থাকবে না, কোনো জাল চোরাচুরি হবে না, কোনো কিছু দেখা যাবে না। এইরকম আমার উমরের শাসন শাসন এবং রাজত্বকাল উমর রাদিয়াল্লাহু আনহু আরো অনেক ঘটনা আছে, এইগুলি আমি পরে পূর্ণ ব্যক্ত করব, যেহেতু আমার সময় শেষ। আজকের এই মাহফিলের যেহেতু আজকে সুতিহাট ধানপট্টি মাহফিল হচ্ছে, আমার বাড়ি নিকটে, আমি আপনাদেরই এলাকারই সন্তান, আমার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আমিও এই মাহফিলের জন্য উত্তর উত্তর উন্নতি প্রকল্পে আমি সকলের প্রতি দোয়া করতেছি। আমি এখনই শেষ করতেছি, কথা শেষ করে দিব, যেহেতু আমি সময় খুব কম। আমার আরো অন্যান্য বড় বড় বক্তারা তারা কথাবার্তা বলবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।